আমি চাঁদ বেনের কুলবধূ সাই বেনের ঝি, তোমারই সেবিকা মাগো বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী।
চুপ করো, তুমি সরে যাও মাতা।
লোহার বাসর ঘরে কোন পাপে পতি খেলে মাগো, লোহার বাসর ঘরে কোন পাপে পতি খেলে, দংশিল কাল নাগে, দংশিল কাল নাগে, একই ছলো না মাগো, একই ছলো না।
চুপ করো মাতা।
শোনো মাগো বিষহরি মাগো মনসা, দু হাতে মিনতি করি ধরি তোমার পা।
মাতা, তোমায় বলছি তুমি সরে যাও মাতা। কি বললি? তুমি আমার সেবিকা? কখনো নয়, এই মর্তলোকে আমার কোনো সেবিকাই ছিল না। ওগো পিতা, আমি এই নারীকে চিনি না, জানি না পিতা।
তুমি এই নারীকে চিনো না? না মা?
না পিতা।
বেশ, মর্তের মানবী,
মহেশ্বর,
এই সবার মাঝে আমার কন্যা তোমাকে তো চিনতে পারে না।
বেশ মহেশ্বর, মা আমাকে চিনবে কিভাবে? মায়ের যে এক চক্ষু রয়েছে কানা, সেটা দেখতে পায় না কে তার ভক্ত কে তার শত্রু।
চুপ করো তুমি।
মহেশ্বর, আমার কাছে উপযুক্ত প্রমাণ রয়েছে, মাতাকে আমি দোষী প্রমাণ করেই ছাড়বো।
বলো। প্রমাণ? বেশ, প্রমাণ যদি থাকি মর্তের মানবী, দাও তুমি প্রমাণ।
কখনো নয়
আমার প্রথম প্রমাণ রয়েছে দেবরাজ ইন্দ্র। তাড়াতাড়ি বলুন।
তাই হবে।
দেবরাজ ইন্দ্র, বলো মর্তের মানবীর সম্পর্কে আর আমার কন্যার সম্পর্কে তুমি কি জানো?
হ্যাঁ বলুন। বেশ, আমি যাহা জানি তাহা আমি প্রকাশ করব।
বেশ, অভয় দিলাম, বলো।
একদিন পদ্মাবতী রথে করে করে গতি চলিয়ে না মম অমরাপুরীতে, মম সলে সত্য করি জীব দুই করি অনিরুদ্ধ উষা জন্মাইল পৃথিবী ভিতরে, এইটুকু আমি জানি।
হ্যাঁ, আছে। ও বেশ, তার মানে তুমি ছিলে স্বর্গের অপ্সরা অপ্সরী, তাই না?
আমার হ্যাঁ মহেশ্বর, আমার দ্বিতীয় প্রমাণ রয়েছে স্বয়ং ধর্মরাজ।
বেশ, ধর্মরাজ,
যাহা বলিব সত্য বলিব এই দেবসভার মাঝে।
বেশ,
আজ হতে দ্বাদশ বৎসরের পূর্বে উষা অনুরুদ্ধ বলে দুটি ছিল জীব, তারা সেই দুটি জীবকে নিয়ে যাচ্ছিল সরযূ নদীর তীর দিয়ে।
তথাস্থ। হ্যাঁ হ্যাঁ,
সেই জীবকে আমি নিয়ে নেওয়ার জন্য আক্রমণ করি পদ্মাবতীর ওপরে। সেখানে উপস্থিত হয় স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
তথাস্থ।
পিতা। জীবিনীর রণ হয়েছিল অবশ্যই, কিন্তু তাকে বলো তো আমার এই নাকে যে দংশন করেছে সেই নাকে কি
বলো কন্যা।
বেশ মাতা,
দেখেছি?
বেশ, শোনো পদ্মাবতী, নাগে যখন তোমার দংশন করেনি, সবার মাঝে একে দুয়ে করে 33 কোটি দেবতাগণ মাঝে সকলেই তোমায় বলে দোষী সাব্যস্ত করেছি।
হ্যাঁ পিতা, হ্যাঁ পিতা।
তুমি একাই শুধু বলো তোমার নাগে স্মরণ দংশন করেনি।
না।
তাই তাই যদি হয়ে থাকে তোমার নাগকে করো তুমি স্মরণ এই সবার মাঝে।
বেশ পিতা, নাক তো তোমারও রয়েছে পিতা, তোমার নাকে তুমি স্মরণ করো। নাক তো রয়েছে আমার সেই বিমাতার, বিমাতাকে স্মরণ করতে পারো।
বেশ
মাতা
বেশ বেশ, তাই হবে।
শোনো মাথা,
প্রথমে তোমার নাগগণকে তুমি করো স্মরণ।
বেশ তাই হবে।
মাতা গো,
আমার নাগ তো আমার মস্তকেই রয়েছে।
তবে হবে প্রমাণ কার নাগে দংশন করেছে। আর যে নাগে দংশন করেছে সেই নাগের পুচ্ছ এই যে দেখো, দেখো।
ও মা, দেখি দেখি, এটা নাগের পুচ্ছ হয়?
হ্যাঁ
ও মা, এ তো হয়তো সেই কোনো টিকটিকির পুচ্ছ হচ্ছে। তবে বিড়ম্বনাই, আমার অষ্টভটির নাগকে আমি করবো স্মরণ।
করো।
বেশ তাই করো।
তো বিল্লা করতে পারি না।
জয় হোক। তবে আশেপাশে যারা আছেন, যারা ঘুমিয়ে আছেন একটু উঠে যাবেন। এই সময় নাগস্মরণ হচ্ছে, তাই পদ্মাবতী আবার অন্তকরি নাগগণকে স্মরণ করছে। সকলে ধৈর্য ধরে বসে থাকবেন। যাদের চুল বাঁধা আছে চুলগুলো খুলে দেবেন। জয় হোক, জয় মা মনসা দেবীর জয়, জয় জয় সূর্যবাসীর জয়, জয় হোক। আরে নাগো নাগো বলে আমি করি উচ্চারণ, আর কোথায় আছি নাগো গণ দেবে দর্শন হে।
আর শোনো হে,
ও নাগ আই রে, ইয়াজি বড় বিপদ হলো রে।
ও নাগে আই রে, আজ বড় বিপদ হলো রে। নাগো আই রে, আজ বড় বিপদ হলো রে।
নাগো নাগো বলে পদ্মা করিল স্মরণ।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে ধীরে ধীরে নাগো নাগো আসিতে লাগিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে শত শত নাগো আবার উপস্থিত হলো।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে কাল বেশি উড়ে বসি আসিতে লাগিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে ওহি রাজ রঙ্গরাজ আরো খৈরা গোড়া।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে সিঁদুরিয়া নাগো আসি অস্তকে বসিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে শঙ্খচূড় নাগে আবার আসিতে লাগিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে কাজল রেখি নাগো মাতা চোখেতেই আসিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে কে ওটিয়া ওহি রাজ আরো রঙ্গরাজ।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে পদ আবার অলি পদ বল অলি রাজ।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে একে একে নাগো আবার আসিতে লাগিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে উনকোটি নাগো মাতা করিল স্মরণ।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে 36 কোটি নাগো আবার আসিতে লাগিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে ধীরে ধীরে নাগো আবার আসিয়া জুটিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে কুলির ওই নাগ আসিতে লাগিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে খইরা সোনা ওহি রাজ আসিতে লাগিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে কাজল রেখা উড়ে বসি আহি ওহি রাজ।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে মহিরন কই মতো আসিতে লাগিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে পদ আবার ওই পদ আসিতে লাগিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে বাসকি ওহি রাজ আসিতে লাগিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে অন্তকোটি নাগের আমার আসল টলিল।
আই রে, আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে চারো কোনা চারো নাগ আসিতে লাগিল।
আরে আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে দশ দিক হতে নাগো আসিয়া জুটিল।
আরে আজ বড় বিপদ হলো রে।
ইয়ারে জগত জীবন কবি বন্ধ বিশ্ব হরি।
আরে আজ বড় বিপদ হলো রে।
আরে নাগসর হলো ভাইরা দেবের উলোধ্বনি ও নাগে আই রে।
আজ বড় বিপদ হলো রে। ও নাগাই রে, আজ বড় বিপদ হলো রে।
যাই হোক, এবার মায়ের চার কোনা চারখানি নাগকে স্মরণ করছেন, তাই পদ্মাবতী আরতি করছেন। আরে কি বলবো পূর্বের কথা, ভানুর উদয় তথা রে, ও কি রে ও কি রে, সেথায় বসে উদয়গিরি নাগ কি রে ও।
ওকে বলে যায় পূর্বের কথা উদয়গিরি
পদ্মার আরতি পেয়ে সেই নাগাছিল ধেয়ে রে, কি রে জয় দিয়া জয় পদ্মাবতী কি রে ও।
ও কি রে
জয় পদ্মাবতী রে ও।
ইয়ারে লেহ বাছা পানকু রাখো হো আমারো মানো রে, ও কি রে জয় দিয়া জয় পরিচয় কি রে ও। কি বলবো উত্তরের কথা গিরি হিমালয় তথা রে, কি রে সেথায় বসে শঙ্খিনী নাগিনী কি রে ও।
পদ্মার আরতি পেয়ে সেই নাগা ছিল ধেয়ে রে। ও কি ও রে, সেথাই বসে শঙ্খিনী নাগিনী কি ও রে ও। কি বলবো দক্ষিণের কথা ইদা তথা রে। ও কি ও রে, সেথাই বসে সুয়াসিনী নাগ কি ও রে ও। পদ্মার আরতি পেয়ে সেই নাগা ছিল ধেয়ে রে। ও কি ও রে, সেথাই বসে সুয়াসিনী নাগ কি ও রে ও। কি বলবো পশ্চিমের কথা কালো হিমালয় তথা রে। ও কি ও রে, সেথাই বসে কালিয়া নাগিনী কি ও রে ও। পদ্মার আরতি পেয়ে সেই নাগা ছিল ধেয়ে রে। পদ্মার আরতি পেয়ে সেই নাগা ছিল ধেয়ে রে। ও কি ও রে, সেথাই বসে কালিয়া নাগিনী কি ও রে। জগত জীবন কবি বন্দে মাতা বিশ্ব হরি রে। ও কি ও রে, প্রেমানন্দে দেবের কোল ধরি কি ও রে ও। জয় হোক, জয় জয় মা মনসা জয় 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 মা মনসা। তবে পদ্মাবতী এক করে অন্তকোটি নাগগণকে স্মরণ করলে সকল নাগ এসে উপস্থিত হলো এই দেবসভার মণ্ডপে। এবার দেখুন আমাদের পরবর্তী দৃশ্য।
পদ্মাবতী, তোমার অষ্টকোটি নাগ এসেছে।
বলো পিতা। হ্যাঁ পিতা, এসেছি।
মর্তের মানবী মমকন্যা আজ তার নাগগণকে করেছে স্মরণ।
প্রভু,
এই নাগের বাজারে প্রবেশ করেই তুমি বের করো সে কোন নাগে তোমার স্বামীকে দংশন করেছে।
এই যে
ও সত্যই তো, এই নাগে দংশন করেছি, তার পুচ্ছখানা কাটা সোনা চাঁদি দিয়ে মোড়ন করে রেখেছি তার পুচ্ছখানা।
পিতা।
পদ্মাবতী, এই নাগকে আমি কি করব?
বলো পিতা।
তোর কাছে রাখ। পদ্মাবতী, এবার কি তুই মিথ্যা কথা আবার বলবি সবার মাঝে?
বলো পিতা। না গো পিতা, মিথ্যা কথা আমি অনেক বললাম, আরে বলতে আমি চাই না পিতা।
তবেই
তার শ্বশুর ঠাকুর আমায় পুজো দেয় না পিতা, তাই আমি সময় আরে সবকিছু আমি ক্ষতি করেছিলাম পিতা।
পুজো দেয় না, বেশ, তাই তার স্বামীর প্রাণদানের ব্যবস্থা করে দিবি তুই।
মাতা,
কি?
আমি এই সবার মাঝে তোমাকে কথা দিলাম মাগো, আমি মর্তধামে গিয়ে আমার শ্বশুর ঠাকুরের হস্তে তোমাকে পুজো নিয়ে যাবো।
বেশ, তবে শোনো যদি পারো তোমার শ্বশুর ঠাকুরের হাত দিয়ে, আমিও কথা দিলাম তোমার শ্বশুর ঠাকুর আমি যা যা ক্ষতি করেছি আমি সমস্ত কিছু ফিরিয়ে দেবো।
পদ্মাবতী,
তাড়াতাড়ি দাও মা।
বেশ, সব কিছু তুমি ফিরিয়ে দেবে, তার বিন্দু মাত্র যেন বাকি না থাকে।
বেশ, হ্যাঁ পিতা, তাই হবে পিতা। দাও তোমার।
বেশ।